আজ আমি চার দুষ্ট শিশুর গল্প উপস্থাপন করতে যাচ্ছি, যারা একটি মনোরম গ্রামে বাস করত। তাদের একটি শখ ছিল প্রতিবেশীদের বাগান থেকে ফল আর ফুল চুরি করা, এবং প্রায় তারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনত। বৃষ্টি, এতু, আকাশ ও হিমেল, এই চারজনের দুষ্টুমিতে গ্রামের লোকেরা সবসময় ভয় ও চিন্তায় থাকত। ইনি জগদীশবাবু, দেখতে গম্ভীর হলেও শিশু এবং যুবকদের জন্য তার মন যথেষ্ট নরম। ওনার একটি সুন্দর বাগান আছে, কিন্তু ছেলেমেয়েরা যাতে গাছে চড়ে কোনো দুর্ঘটনা না ঘটায় সেজন্য তিনি যেমন বাগান ঘিরে রেখেছেন, তেমনি একটি কুকুরও রেখেছেন পাহারা দেওয়ার জন্য।
পরিচয় পর্ব শেষ, আমরা গল্পে ফিরে আসি। একদিন ঋতু উদ্দেশ্যহীনভাবে গ্রামে ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎই জগদীশ মশাই ওরফে জগ্গু বাবুর বাগানের কাছে এসে পৌঁছাল। ঋতু ভয়ে ভয়ে বাগানের দিকে তাকাল, কিন্তু বিস্ময়ে তার চোখ বড় বড় হয়ে গেল। সে গাছে ঝুলে থাকা প্রচুর পাকা আম দেখতে পেল। সে দ্রুত তাদের আড্ডায় চলে গেল এবং উত্তেজিত হয়ে তার আম আবিষ্কার সম্পর্কে বন্ধুদের জানাল।
তাহলে চল সবাই মিলে একটা প্ল্যান করি।
ঠিক বলেছিস ঋতু।
আকাশ কোথায়?
জানি না ও কেন দেরি করছে।
আরে ওই তো আকাশ আসছে। হাই বন্ধুরা, কি খবর?
ঋতু জগ্গু কাকার বাগানে পাকা ও রসালো আম দেখেছে, একটা অভিযান করা যাক।
পাগল হয়েছিস? তুই জানিস সেখানে একটি ভয়ঙ্কর পাহারাদার কুকুর আছে, টাইগার।
আরে বৃষ্টি, এত ভয় পাচ্ছিস কেন?
ভয় পাচ্ছি না, কিন্তু আমরা বড় সমস্যায় পড়তে পারি।
বৃষ্টি, ভীষণ মজা হবে। আমরা টাইগার জেগে ওঠার আগেই বেরিয়ে আসব।
ওকে, তাহলে আজ রাতে হবে আম অভিযান। সবাই সময় মতো জগ্গু কাকুর বাগানে চলে আসবি।
সূর্যাস্তের সাথে সাথে রাত ধীরে ধীরে বাড়তে থাকে, চারপাশ নিস্তব্ধতায় ঢেকে যায়। উদীয়মান চাঁদ সবকিছুকে রহস্যময় আলোতে ভরিয়ে দেয়। সময়ের প্রবাহের মাঝে ওই চার দুষ্টু জগ্গু কাকুর বাগানের ফটকে পৌঁছায়।
ওফ, কি সুন্দর সুন্দর আম! আমি আর অপেক্ষা করতে পারছি না রে।
দাঁড়া, আগে দেখ টাইগার কোথায়।
ওই দেখ, টাইগার বারান্দায় ঘুমিয়ে আছে।
চল সবাই ভিতরে যাই, কেউ কোনো শব্দ করবি না।
আমার এই ব্যাপারটা ভালো লাগছে না।
আমি গেট খুলছি, তোরা সবাই আমার পেছনে আয়।
উফ, ইয়া।
সবাই চুপচাপ ভেতরে আয়।
ওয়াও, আমি সব আম নিয়ে যাব।
টাইগার ঘুমাচ্ছে, চল আমগুলো নিয়ে কেটে পড়ি।
ওয়াও,
আমি অনেকগুলো পেয়েছি।
আমার জন্য নিস।
আকাশ, আমি তোর জন্য নিয়েছি, কিন্তু তুই আমাকে তুলে নিস।
তাড়াতাড়ি কর, জগ্গু কাকু টের পেলে কিন্তু আর রক্ষা নেই।
ঠিক বলেছিস ঋতু।
কি হলো বৃষ্টি?
হে টাইগার!
হে টাইগার!
পালা, সবাই গেটের দিকে ছোট।
চলে আয় বৃষ্টি, তাড়াতাড়ি পালা।
হে, তোমরা এখানে কি করছো?
Jaggu uncle. Sorry uncle,
আমরা এখানে আম নিতে এসেছিলাম।
টাইগার, চুপ করো।
এত রাতে তোমরা কি পাগল হয়ে গেছো?
সরি আঙ্কেল, আমাদের এবার ক্ষমা করে দিন প্লিজ।
আমরা আর কখনো এখানে আসবো না, প্রমিস।
ঠিক আছে, ঠিক আছে, শান্ত হও। এখন বলো, তোমরা কি মনে করো চুরি করা ভালো কাজ?
Sorry uncle.
তোমরা আম নেবে সেটা আমাকে বলতেই পারতে। আমাকে ভয় পাও নাকি মনে করো আমি একাই সব আম খাবো, কাউকে দেব না?
কিন্তু আঙ্কেল, টাইগার আছে যে, আমরা কিভাবে তোমার কাছে আসতাম?
আচ্ছা, তাহলে এখন কিভাবে এখানে এলে? অজুহাত দিও না, অজুহাত তোমার দুর্বলতাকে প্রকাশ করে। সব সময় সাহসী হও, সততার সাথে কাজ করো, তাহলে যা দরকার তা পাবে। কিন্তু প্রতারণা বা চুরি করার চেষ্টা করো না।
Sorry uncle.
Uncle, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আর আমরা আপনার উপদেশ মনে রাখব।
তাহলে আমরা যাই আঙ্কেল।
কি? আগে তোমাদের শাস্তি হবে, তারপর তোমরা যাবে। হ্যাঁ, তোমাদের মা বাবা তোমাদের জন্য উদ্বিগ্ন, কারণ তারা তোমাদের ভালোবাসে। এমন কিছু করো না যা তাদের লজ্জিত করতে পারে, বরং এমন কিছু করো যা তাদের গর্বিত করবে। তোমাদের শাস্তি হলো, তোমরা যে আমগুলো ফেলে এসেছো সেগুলো নাও আর নিরাপদে ঘরে যাও।
চলো আম নিতে যাই।
বাচ্চারা তো ভালো হয়ই, আমার মালিকও খুব ভালো।